আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সবুজ একদম মাঠ, ইরির ক্ষেত। আপনারা জেনে থাকবেন আমাদের এই বরেন্দ্র বরেন্দ্র অঞ্চলে দেরিতে একটু লেটে আসে এই ফসলটা, কারণ আমাদের এই এলাকায় আলুর চাষাবাদ হয়, আলুর পরে এই ফসলটা দেওয়া হয়, দিলে একটু পরে আসে। আর হাওর অঞ্চলে বগুড়া, দিনাজপুর এই সকল অঞ্চলে আলু হয় না, খুব তাড়াতাড়ি ফসলটা উঠে যায়। তার মানে আমি বলতে চাচ্ছি এখন কিন্তু এই জমিগুলো ধান কেটে কৃষকরা ঘরে তোলার চেষ্টা করছে। তো এই মুহূর্তে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে এই যে তীব্র রোদ, গরম, এই গরমে কিছু কিছু আলেম ওলামা বাংলাদেশের তারা সবাই চেষ্টা করেছে, অনেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, সালাতুল ইস্তিসকা আদায় করে, আপনারা জেনে থাকবেন সোশ্যাল মিডিয়ায় ভরপুর হয়ে গেছে। তো এটা নিয়ে আবার কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দল, বিশেষ করে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তিনি শেখ আহমদুল্লাহ অত্যন্ত বিতর্কিত একটা বিষয় হিসেবে এই মুহূর্তে আখ্যা দিয়েছেন। তিনি তাকে কটাক্ষ করে একটা কথা বলেছেন, এমনকি শয়তান পর্যন্ত বলে গালি দিয়েছেন, যেটা আমাকে অত্যন্ত বেদনা দিয়েছে। এটা কষ্টদায়ক একটা বিষয়। শেখ আহমদুল্লাহর মতো একজন লোক, তিনি তো না বুঝে এটা করেন নাই। আলহামদুলিল্লাহ, আমি যেটা বলতে চাচ্ছি যে এই ফসলের কথা কেন বললাম আপনাদেরকে, এই ফসলটা একটু আগে দেখালাম বা দেখিয়ে বলছি যে এই এই মুহূর্তে যত গরমই হোক না কেন বৃষ্টির প্রয়োজন নাই। এই মুহূর্তে আমাদের খুব বেশি বৃষ্টি না হলেও চলবে। সে কারণে আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে সালাতুল ইস্তিসকা আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করার মতো তেমন একটা পরিবেশ তৈরি হয়নি। তাই আমি বলবো যে এটার খুব বেশি প্রয়োজন নেই, কারণ হাওড় অঞ্চলে যেখানে আর কি ধানের ফসল কৃষকরা কেটে ঘরে তুলছেন, সেখানে যদি বৃষ্টি হয় তাদের কষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল ইস্তিসকা আদায় করেছেন তখনই যখন ফসল নষ্ট হচ্ছে, জমির ফসল নষ্ট হয়ে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন তিনি এই সালাতুল ইস্তিসকা আদায় করে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দুহাত তুলে দোয়া করেছেন। এটা হাদিসের পরিভাষায় প্রমাণিত, আপনারা জেনে থাকবেন। কিন্তু তার মানে এই নয় যে আমরা এই গরম থেকে বাঁচার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারি না। আমরা দোয়া করতেই পারি, আমরা বৃষ্টির জন্য দোয়া আল্লাহর কাছে করতেই পারি। এইটা বলে যে যে হে আল্লাহ, আমাদেরকে এই গরম থেকে বাঁচার জন্য আপনি আপনার রহমতের বৃষ্টি নাজিল করুন আমাদের উপরে। আর রহমতের বৃষ্টি তো এমন হবে না কখনোই, ফসলেরও ক্ষতি করবে না, মানুষেরও ক্ষতি হবে না। সে কারণে এই রহমতের বৃষ্টির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা যেতেই পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। হ্যাঁ, ইজতিহাদ করে শেখ আহমদুল্লাহ সাহেব তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে। আর এটা বলে এটার জন্য কটাক্ষ করে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি তিনি আপনি শেখ আহমদুল্লাহর মতো একজন স্বনামধন্য ব্যক্তিকে এবং বিখ্যাত বুজুর্গানে দিন আলেমকে আপনি এভাবে কটাক্ষ করে গালি দিবেন, শয়তান বলে তাকে গালি দিবেন, এটা আপনার একদম কুরুচিপূর্ণ মন্তব্য বলে আমি মনে করি। তাই মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি আপনাকে বলবো যে মিলাদ পড়াচ্ছেন এবং খাজা বাবার দরবারে যাচ্ছেন, পীরের দরবারে যাচ্ছেন, বাবার দরবারে গিয়েই সালাম জানান, সেখানে গিয়ে প্রার্থনা করেন। শেখ আহমদুল্লাহর পিছনে লাগার তো আপনার দরকার দেখি না। এরকম আলেমে দিন, বিশিষ্ট বুজুর্গার দিন, তার পিছনে তো লাগার আপনার কোনো প্রয়োজন আমি দেখি না।
সম্মানিত দর্শক, আপনাদের উপরে আপনাদের কাছে এই বিষয়টি উপস্থাপন করলাম, আপনারা মন্তব্য দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।